টুকুস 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 টুকুস, এই টুকুস, এই টুকুস, এই টুকুস।
দ্রুত গতিতে যাতে মেলা থেকে বাইরে বেরিয়ে যায়। যাই হোক, ঘরের দিকটা মানে
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক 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 ভালোবাসার অনেক শুভেচ্ছা। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের এখানে কিন্তু চড়ক মেলা বসেছে। ছোট্টবেলা থেকে যখন স্কুলে পড়তাম ঠিক সেই সময় থেকে কিন্তু এই চড়ক মেলায় আমরা বাড়ির বোনেরা, মা, বাবা, ঠাকুমা, কাকা, কাকিমা সকলের সাথে মেলায় গিয়ে অভ্যস্ত। তো এবছরও আমরা চলে এসেছি কিন্তু ঠিক এই একই এই মেলাতে। আর এই মেলাটা কিন্তু আমাদের বাড়ির কাছেই বসে, একেবারে পাড়ায় বলতে পারো। আর এখানে বাবা পঞ্চানন্দের মা কালীর মন্দির আছে, 3 দিন ধরে ওখানে চড়ক পুজো হয়। তো সেই পুজো উপলক্ষেই কিন্তু মেন রোডের ওপরে এই মেলা বসে। প্রত্যেক বছরই আমরা আসি, তো এবছরেও চলে এসেছি। আর মেলাটা কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। তবে এখন ভিড় আরও বাড়ছে, কিন্তু দোকানের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। আর এখানে তো জিলাপির প্যাঁচ দেওয়া শুরু হয়ে গেছে। চলো জিলাপির প্যাঁচ দেখিয়ে দিয়েছি, এবারে বাদাম ভাজা আর জিলাপি খেতে খেতে তোমাদের সাথে গল্প করবো আর মেলাটা ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো।
শ্রী শ্রী বাবা পঞ্চানন্দের চড়ক মেলা 3 দিন ধরে আমাদের মন্দির কমিটির মাঠে হয়েছে।
পিছনে আসছে লাইটগুলো হেভি লাগে না? এই লাইট কি করবে নিয়ে? নাও, নেবে নাও, নেবে নাও। আমরা fuchka খাবো বলে লাইনে দাঁড়িয়ে আছি।
এইগুলো দেখছি ছোটবেলা। নিবি? পাগলা পাগলা হয়ে গেছিস। কি সুন্দর দেখতে না ছোটবেলায় এগুলো। আরে ছোটবেলাকার বাসন।
তুই কি করবি এখন?
কত করে গো? 5 টাকা পিস। কি সুন্দর দেখতে।
হয়ে গেছে, চল।
চামচগুলোও কি সুন্দর ছোট ছোট। এই পাখিগুলো কত করে গো? পাখিগুলো আর নেই, এইরকম ময়লা ময়লা হয়ে গেছে, চলছে না।
এই ঝুড়িগুলো কত করে?
15 হবে না? বলছি 15 হবে না? কোন কালারটা নেবে?
ঝুড়িগুলো
15 টাকা। এই কালারটা চোখে লাগবে, ধরো। এই এই এই। দেখো না, দেখো না, icecream ধরবে।
মেলাতে fuchka, icecream, jilipi সব কিছু খাওয়া হয়েছে। আর এখন হাতে নিয়ে নিয়েছি কুলফি, যদিও ওই কুলফির টেস্টটা কিন্তু একেবারেই ভালো না।
কেমন খেতে? ভালো? এই ভালো খেতে?
মেলা ঘোরা সম্পূর্ণ হয়ে গেছে আর এখন চলে এসেছি বাবা পঞ্চানন্দের মন্দিরে বাবাকে দর্শন করতে, প্রণাম করতে। আর এসে দেখলাম মন্দিরের দরজা তো বন্ধ হয়ে গেছে। 3 দিন ধরে এখানে চড়ক পুজো হয়, আর সেই চড়ক পুজো উপলক্ষেই কিন্তু প্রত্যেক বছরের মতো চড়ক মেলাও এখানে মেন রোডের ওপরে বসে।
ও মাম্মা, তুমি বাবার কাছে শুয়ে পড়েছো এসে? বাবার কাছে এসে শুয়ে পড়েছো? ও বাবা কি হাসি! তুমি বাবার কাছে এসে শুয়ে পড়ে, বাবা মশা বসছে মাথায়, শুয়ে পড়েছো? বাবা বাবা।
এখন আমরা বাড়ি ফিরছি, আর বাড়ি ফেরার পথে মেলা থেকে পুচকির জন্য মা দুটো হেয়ার ব্যান্ড কিনেছে, চুড়ি কিনেছে। তো চলো বাড়ি ফিরে তোমাদেরকে দেখাবো যে মেলা থেকে আমরা ঠিক কি কি কিনেছি।
আমরা মেলা থেকে কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখাই। মেলা থেকে কি কি কেনা হয়েছে।
এটা কি আছে? এটা এটা গড়াগড়ি খাচ্ছে, কি আছে এটা?
ওটা ওর Body lotion.
এবারে চালিয়ে দিয়ে বন্ধ কর। ওটা বডি না, শ্যাম্পু।
মাম্মা তোমার জন্য কি কি কেনা হয়েছে চলো দেখাই। এই যে একটা হেয়ার ব্যান্ড, আর একটা হেয়ার ব্যান্ড গেল কোথায় দেখাও। এই একটা হেয়ার ব্যান্ড কেনা হয়েছে, এই একটা হোয়াইট হেয়ার ব্যান্ড কেনা হয়েছে, এই যে এই যে এই যে কিউটি কিউটি প্রজাপতি। আর একটা কেনা হয়েছে এই যে আইরে I T A, একটা আইরে I T A কেনা হয়েছে। এটা জ্বলে না কেন, এক্ষুনি তো জ্বালালাম।
হাত লাগবে, দু হাত।
এই যে আইরে I T A কেনা হয়েছে, আইরে I T A নাই ভরা দিয়ে, আইরে I T A নাই ভরা দিয়ে, নাই নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখি ভোদের নাচে।
বোঝা যাচ্ছে না, লাইটটা বোঝা যাচ্ছে না।
দেখছি দেখ না, মোবাইলের দিকে দেখবে না এদিকে দেখবে। আর এই যে চুড়ি কেনা হয়েছে, চুড়ি, মাম্মার চুড়ি।
এটা কে বললো? চলে গেল কেন লাইনটা?
এটা টান লাগ
ঠিক করছে পাপি, ফোন করতে ঠিক করছে।
হ্যাঁ, না না, পাপি কিছু করেনি।
না, এইটাই টান লেগেছে। না না, এই যে চুড়ি কেনা হয়েছে,
পাপি রিমোট ঠিক আছে?
রিমোট তো তোর কাছে।
এইটা মাম্মার চুড়ি, পুচকে পুচকে চুড়ি।
ওখানে পেস করেছে বোধ নাকি টিউনিং করছে বোধ হয়,
এইটা কেনা হয়েছে পুতুল। এটা কার পুতুল?
টিউনিং হচ্ছে তো।
টিউনিং হচ্ছে বলে। ডুসুম, এই ডুসুম,
তোর ওখানে চাপ লাগেনি তো?
তুই উঠে সব ঠিক, আর একটু বড় হলে ভালো।
আরে ওখানটা চাপ লাগেনি তো?
না, ছোটই আমাদের জন্য ছোটই ভালো।
ছোটই ভালো।
কাপে করে এমনি তার থেকে ভালো না, ও শেখাতে পারবে না।
এই যে এইটা কেনা হয়েছে আমাদের জন্য, এটা পুচকির
আর একটু বড় হলে আমি একটু বড় খুঁজছিলাম। এটা
তুমি নিবে
দিদুন, মাসি, মা সবার জন্য, মাসির জন্য।
বলে
এইটা কেনা হয়েছে মোবাইল রাখার স্ট্যান্ড,
হ্যাঁ, এই বেতের দাম আছে,
এরকমই দাম বলে।
এই যে মোবাইল রাখার স্ট্যান্ড হয়েছে এইটা, এইটা।
বেতের আর এক
উফ বাবা, যেন কোল থেকে নেমে যাবে এবারে।
মাম্মা
হু করে দেবে, হু করে দেবে রে। হ্যাঁ, ও ধরবে খাপাত করে গিয়ে।
ভয় তো পায় না। আর কেনা হয়েছে পাঁপড় ভাজা, jilipi, বাদাম ভাজা।
মানে বাড়ির সামনে গুলি
এই যে বাদাম, বাদাম, বাদাম ভাজা, এই যে বাদাম,
ময়না
এইগুলো কেনা হয়েছে আজকে।
দেখি দুটো বাদাম দে তো খাই,
আর এই যে টিয়ে, টিয়ে
একটা প্যাকেট খোলা।
খাবার দাবার দেবে না।
মাম্মা এই নাও, টিয়ে নাও, টিয়ে নাও, টিয়ে, টিয়ে, টিয়েটা খাবে বলে যাচ্ছে তাই। চলো tata, tata, good night, tata, শুভ নববর্ষ, টাটা সবাইকে, tata, good night, tata.
ও মাম্মা বলে দাও tata, good night. আরে বাবরি।